নবোদয়ের জন্য গুরুত্ব একটা প্রশ্ন দেখো, যে কোনো পরীক্ষার জন্য সহজ একদম প্রশ্ন, কিন্তু দারুণ প্রশ্ন। কি বলা রয়েছে? The circumference of a car wheel is nine decimeter and the wheel makes one thirty complete revolutions per minute. How much distance will the car cover in two minutes, uh, two hours? সুন্দর প্রশ্ন, প্রত্যেকে ভালো করে খেয়াল করবে, ঠিক আছে? কি বলা রয়েছে দেখো, প্রশ্ন আমাদের বলা রয়েছে একটি গাড়ির চাকার পরিধি দেওয়া রয়েছে। প্রত্যেকে মনে রাখবে চাকা বলতে কি, এই হচ্ছে আমাদের চাকা। পরিধি কি না, এইটা হচ্ছে ওর পরিধি। প্রত্যেকে মনে রাখবে যে একটা চাকার পরিধি যতটা হবে এক পাক গেলে সে ততটা পথ অতিক্রম করে। প্রত্যেকে সুন্দর করে মনে রাখবে। তাহলে এখানে বলা রয়েছে গাড়ির চাকার পরিধি নয় ডেসিমিটার, তাহলে ধরো এখান থেকে এই বিন্দু থেকে শুরু করে সুন্দর করে আবার এই বিন্দু পর্যন্ত এটাই হচ্ছে পরিধি। তাহলে এইখান থেকে সুন্দর করে আবার যখন এইটা ঘুরতে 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 যখন এই বিন্দুটা আবার এখানে চলে আসবে, সেটাকে আমরা কি বলবো, এক পাক বলবো। অর্থাৎ এক পাক ঘুরলে কতটা পথ যাবে না, যেটা হচ্ছে টাকার চাকার যে পরিধি অতটাই পথ যাবে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি চাকাটা এক পাক ঘুরলে কত পথ চলে যাবে, নয় ডেসিমিটার পথ পথ চলে যাবে, ঠিক আছে? তাহলে সে একশো তিরিশ বারে কতটা যাবে না, আমরা কি করবো, একশো তিরিশকে নয় দিয়ে গুণ করে দেবো। একশো তিরিশকে নয় দিয়ে গুণ করলে তেরো নয় আমাদের হয়ে যাবে একশো সতেরো, আমাদের শূন্য হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এত ডেসিমিটার পথ যাচ্ছে কি না একশো তিরিশ বার, একশো তিরিশ বার। এই যে বলেছে দেখো চাকাটা মিনিটে একশো তিরিশ বার, অর্থাৎ সে এক মিনিটে কতবার ঘোরে, একশো তিরিশ বার ঘোরে। এক মিনিটে তাহলে কতটা পথ যায়, একশো সত্তর সরি এক হাজার একশো সত্তর ডেসিমিটার পথ যায় এক মিনিটে। আমাদের জানতে চেয়েছে তাহলে দু ঘন্টায় কতটা পথ যাবে। এক মিনিটে যদি এত পথ যায় তাহলে দু ঘন্টা অর্থাৎ একশো কুড়ি মিনিটে কতটা পথ যাবে জানতে চেয়েছে। এটাকে আমরা কি করবো, একশো কুড়ি দিয়ে গুণ করে দেবো। হয়েছে? চলো দুটো শূন্য বসিয়ে দাও, বারো সাতে চুরাশি, হাতে থাকলো আট, বারো একে বারো, বারো আটে কুড়ি শূন্য, হাতে দুই, বারো একে বারো দুয়ে চোদ্দ, এত ডেসিমিটার আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। অপশন গুলো দেখো কিলোমিটারে রয়েছে, তাহলে ডেসিমিটারকে কিলোমিটার করতে হলে আমাদের কত দিয়ে ভাগ করতে হয়, দশ হাজার দিয়ে ভাগ করতে হয়, কারণ এক কিলোমিটার সমান হচ্ছে দশ হাজার ডেসিমিটার। এই যে দেখো kilometre, hectometre, decametre, metre, decimetre, অর্থাৎ কিলোমিটারকে ডেসিমিটার করতে হলে দশ হাজার দিয়ে গুণ করব, ডেসিমিটারকে কিলোমিটার করতে হলে দশ হাজার দিয়ে আমরা কি করব, ভাগ করব। এক দুই তিন চার, তাহলে এই দুটো শূন্য এই দুটো শূন্য কেটে গেল, নিচে দুটো শূন্য রয়েছে, তাহলে দু ঘর আগে আমরা দশমিক বসিয়ে দেব। চোদ্দ দশমিক শূন্য চার কিলোমিটার আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। কোনটাতে রয়েছে দেখো, অপশন বি তে রয়েছে। তাহলে সুন্দর প্রশ্ন, প্রত্যেকে খুব ভালো করে প্র্যাকটিস করবে। কারোর কোথাও ডাউট থাকলে কমেন্টে জানাবে। ক্লাসগুলো ভালো লাগলে এই ধরনের ভিডিও তুমি যদি পেতে চাও অবশ্যই মুক্তির পাঠশালাকে সাবস্ক্রাইব করবে।